জেলখানায় ছিলাম প্রায় 2 বৎসর। জেলে যাওয়ার আগেও আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলেছি, জেল থেকে বের হওয়ার পরও কথা বলেছি। কথার সুরের আওয়াজের কোনো পরিবর্তন হয় নাই, বক্তৃতার ধাঁচের কোনো পরিবর্তন হয় নাই। যারা কথা কথাই বলতো খেলা হবে, 15 বৎসর আমরা খেলার মাঠে ছিলাম, আজকে তোমরা কোথায়? আসো দেখি, পুলিশের অস্ত্র তোমাদের সাথে নাই। তোমরা যারা খেলার কথা বলেছ, পুলিশের অস্ত্রের বিনিময়ে বলেছ, আমরা 15 বৎসর খেলার মাঠে ছিলাম, এখনো আছি। আসো দেখি বাবার বেটা হলে কত ধানে কত চাউল আজকে দেখায় দেওয়া হবে। আপনাদের কাহারও চেহারার মধ্যে কোনো আতঙ্কের ভাব নাই, কিন্তু আমি গত 15 বৎসরে আপনাদের এই তফসির মাহফিলে প্রত্যেক বৎসরে এসেছি। আমি যখন এইখানে আসতাম তখন আমার মধ্যে একটা আতঙ্ক বিরাজ করত, আপনারা যারা শুনতে আসতেন আপনাদের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করত। আমি এইখানে যখন স্টেজে আসব, গাড়ির থেকে নামার পরেই আমাকে গত 15 বৎসরে আমার পুত্রা আব্দুল মজিদ সাহেব, সাবেক কমিশনার, এবং আমার ছেলে, আমার জামাই মৌলানা কামাল উদ্দিন সালেহ সহ গাড়ির থেকে নামার পরেই আমার কানে কানে অনেক সময় বলেছেন যে একটু একটু, এই কথাটা আজকে বলার প্রয়োজন হয় নাই, আজকে বলার প্রয়োজন হয় নাই। যারা ক্ষমতাকে কুক্ষিগত করে, যারা পেশিবাদী শাসন কায়েম করে 15টা বৎসর পর্যন্ত দিনের ভোট রাত্রে করে ক্ষমতায় বসাছিলেন, তারা তাদের দলীয় শক্তিতে নয়, তাদের ক্যাডার বাহিনীর শক্তিতে নয়, বাংলাদেশের প্রশাসনের পুলিশের অস্ত্রের বিনিময়ে মানুষকে জিম্মি করে রেখেছিলেন। আজকে সেই জিম্মি দশার থেকে, বন্দি দশার থেকে আমরা মুক্ত হয়েছি, আজকে মুক্ত হয়েছি, নির্দ্বিধায় কথা বলতে পেরেছি। ইন্নাল হামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ওয়া ক্বালা তাআলা ইয়ারফা'িল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। ওয়া ক্বালা তাআলা ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। সাদাকাল্লাহুল আযীম।
وقال رسول الله صلى الله عليه وسلم: عليكم بسنتي وسنة الخلفاء الراشدين المهديين. وقال عليه الصلاة والسلام: أصحابي كالنجوم بأيهم اقتديتم اهتديتم. وقال عليه الصلاة والسلام: إن العلماء ورثة الأنبياء. وقال عليه الصلاة والسلام: من يرد الله به خيرا يفقهه في الدين، أو كما قال عليه الصلاة والسلام. বুজুর্গানে মুহতারাম, হযরত উলামায়ে কেরাম, আজিজ তোলাবা, আজিজ নওজোয়ান, সমবেত বেরাদরানে ইসলাম, ঐতিহ্যবাহী শায়েস্তাগঞ্জের ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সমাপনী অধিবেশনে আল্লাহ তাবারক ওয়া তাআলা সমাজের অসংখ্য অগণিত মানুষের মধ্য থেকে নির্বাচিত করে, বাছাই করে, দূর দরাজ থেকে এই মাহফিলের জান্নাতের বাগানে এসে আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্যে সকলেই সমস্বরে আওয়াজ করে বলবো, আলহামদুলিল্লাহ। মানুষ এখানে কম নয়, চতুর্দিকে লোক সংখ্যা অনেক। যেই পরিমাণ মানুষ আপনারা প্যান্ডেলের ভিতরে আছেন, আমার মনে হয় এর চাইতে বেশি হবে বাহিরে আছে। এবং যারা চতুর্দিকে দাঁড়িয়ে আছেন, রাস্তাঘাটে অসংখ্য মানুষ ঘোরাফেরা করছেন। যারা আপনারা এখানে বসেছেন, আমার দৃষ্টিতে আপনারা নিখুঁত মুসলমান। মুসলমানদের আওয়াজের মতো আওয়াজটা হইতে হবে। হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক, যাকে আমিরুল মুমিনিনা ফিল হাদিস বলা হয়, হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্র। বাদশাহ হারুনুর রশিদের জমানায় হজ করে হজের সফর শেষে বাগদাদে আগমন করেছেন। বাগদাদের মসজিদে তিনি আসছেন, তার ভক্তবৃন্দ তার সামনে গিয়ে জমায়েত হয়েছেন। হঠাৎ করে বাদশাহ হারুনুর রশিদ সিংহাসনে বসা, এমন বিকট একটি শব্দ শুনতে পেলেন, তার সিংহাসনটা থরথর করে কেঁপে উঠছে। বাদশাহ হারুনুর রশিদ অত্যন্ত বিচলিত হয়ে তার গোয়েন্দা বাহিনীর লোকজনকে প্রেরণ করেছেন, মুসলমানদের রাজধানী বাগদাদে এত বড় বিকট শব্দ কোথায় থেকে হলো? গোয়েন্দা বাহিনীর লোকজন রিপোর্ট করেছেন, বাদশাহ, বাদশাহ আপনার এই বাগদাদ রাজধানীতে হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক আগমন করেছেন। তার ভক্তবৃন্দ তাকে রিসিপশন করার জন্যে, তার কাছ থেকে দোয়া নেওয়ার জন্যে তার সামনে জমা হয়েছে। হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক হাসি দিয়েছেন। হাসি দিলে মুসলমান কি বলে? আলহামদুলিল্লাহ। তিনি বলছেন আলহামদুলিল্লাহ। যারা শুনবে হাসির জবাবে কি বলবে? ভক্তবৃন্দ যারা বসা ছিলেন তারা সকলে মিলে সমস্বরে ইয়ারহামুকাল্লাহ বলেছেন। এত বিকট শব্দ হয়েছে, বাদশার সিংহাসন থরথর করে কেঁপে উঠছে। এটা হলো মুসলমানের আওয়াজ। কার আওয়াজ? এই জন্যে দাঁড়ানো বসা অবস্থায় যারা আসছেন, যারা এখানে বসেছেন, আল্লাহ পাক আপনাদেরকে এইখানে আনছেন নাকি নিজে নিজে আসছেন? আল্লাহ তৌফিক দিয়েছেন বলে এইখানে আগমন করতে পেরেছেন। শায়েস্তাগঞ্জবাসীকে ধন্যবাদ জানাই, যারা আজকে তাদের বাপদাদাদের, তাদের পূর্বপুরুষদের তফসির মাহফিল যারা সূচনা করেছিলেন, আজকে ৮০ বৎসরের উপরে সেই তফসির মাহফিলটাকে তারা ধরে রেখেছেন। প্রতি বৎসর এই মাহফিলটা অনুষ্ঠান হয় এবং তারা সেটার ইন্তজাম করেন। বিজ্ঞ ওলামায়ে কেরাম, দেশ বরেণ্য ওলামায়ে কেরাম, বুজুর্গানে দিন এখানে এসে দেশ ও জাতির উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক কোরআন এবং হাদিসের আলোকে বর্ণনা করেন, বয়ান করেন। এটা শোনার জন্যে আমরা এইখানে আসতে পেরেছি। আল্লাহ যে তৌফিক দিয়েছেন, এই জন্যে আয়োজক এবং আগমন শ্রোতা যারা আসছেন সকলেই খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকেন তাহলে আল্লাহর শুকরিয়া আদায় করে সকলে সমস্বরে আওয়াজ করে বলুন আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, আমরা আজকে যারা এখানে এসেছি, যারা দাঁড়ানো আছেন, বসা আছেন, প্রত্যেকটা মানুষের চেহারার দিকে তাকাইলে একটা জিনিস আমি পরিলক্ষিত হয়েছে আমার, যেটা আমি বুঝতে পেরেছি, সেটা হলো আপনাদের কাহারও চেহারার মধ্যে কোনো আতঙ্কের ভাব নাই। কিন্তু আমি গত ১৫ বৎসরে আপনাদের এই তফসির মাহফিলে প্রত্যেক বৎসরে এসেছি। আমি যখন এইখানে আসতাম তখন আমার মধ্যে একটা আতঙ্ক বিরাজ করত। আপনারা যারা শুনতে আসতেন আপনাদের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করত। আমি এইখানে যখন স্টেজে আসব, গাড়ির থেকে নামার পরেই আমাকে গত ১৫ বৎসরে আমার পুত্রা আব্দুল মজিদ সাহেব, সাবেক কমিশনার, এবং আমার ছেলে, আমার জামাই মৌলানা কামাল উদ্দিন সালেহ সহ গাড়ির থেকে নামার পরেই আমার কানে কানে অনেক সময় বলেছেন যে একটু একটু এই কথাটা আজকে বলার প্রয়োজন হয় নাই, আজকে বলার প্রয়োজন হয় নাই। যারা ক্ষমতাকে কুক্ষিগত করে, যারা পেশিবাদী শাসন কায়েম করে 15টা বৎসর পর্যন্ত দিনের বুট রাত্রে করে ক্ষমতায় বসাছিলেন, তারা তাদের দলীয় শক্তিতে নয়, তাদের ক্যাডার বাহিনীর শক্তিতে নয়, বাংলাদেশের প্রশাসনের পুলিশের অস্ত্রের বিনিময়ে মানুষকে জিম্মি করে রেখেছিলেন। আজকে সেই জিম্মি দশার থেকে, বন্দি দশার থেকে আমরা মুক্ত হয়েছি। আজকে মুক্ত হয়েছি, নির্দ্বিধায় কথা বলতে পেরেছি। তবে একটা জিনিস আপনারা হয়তো লক্ষ্য করেছেন, জেলখানায় ছিলাম প্রায় 2 বৎসর। জেলে যাওয়ার আগেও আপনাদের সামনে দাঁড়ায় কথা বলেছি, জেল থেকে বের হওয়ার পরও কথা বলেছি। কথার সুরের আওয়াজের কোনো পরিবর্তন হয় নাই, বক্তৃতার ধাঁচের কোনো পরিবর্তন হয় নাই। যারা কথা কথাই বলতো খেলা হবে, 15 বৎসর আমরা খেলার মাঠে ছিলাম, আজকে তোমরা কোথায়? আসো দেখি, পুলিশের অস্ত্র তোমাদের সাথে নাই। তোমরা যারা খেলার কথা বলেছ, পুলিশের অস্ত্রের বিনিময়ে বলেছ, আমরা 15 বৎসর খেলার মাঠে ছিলাম, এখনো আছি। আসো দেখি বাবার বেটা হলে কত ধানে কত চাউল আজকে দেখায় দেওয়া হবে। আমরা সবাই মুসলমান। আমরা এই কথাটা কইতো আপনাদের জীবনে একটু লজ্জা করে মনে হয়। কোনো ভয় আছে নাকি? লজ্জা আছে কোনো? আমরা সবাই মুসলমান। জি, এক নম্বর তো আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে মানুষ বানাইছেন, গরু ছাগল বানাই নাই। আল্লাহ পাক হাঁস মুরগি বানাই নাই, পশু পাখি বানাই নাই, জন্তু জানোয়ার বানাই নাই, সাপ বিচ্ছু বানাই নাই, দরিয়ার মাছ বানাই নাই, আল্লাহ মানুষ বানাইছেন। মানুষের মর্যাদা কত? কত মর্যাদা? কোরআনে কারীম আল্লাহ পাক বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে আমি 80,000 মাখলুকাত আল্লাহ তৈরি করেছেন। সমস্ত মাখলুকাতের ভিতরে সবচাইতে বেশি সম্মানিত করে তৈরি করেছেন মানুষকে। মানুষ ফেরেশতাদের চাইতেও সম্মানিত, জিন চাইতেও সম্মানিত, জান্নাতের হুর ও গিলমানের চাইতেও সম্মানিত। মানুষ চাইতে বেশি সম্মানিত করে আল্লাহর কাউকে বানাই নাই, সকলের ঊর্ধ্বে মর্যাদা দিয়েছেন মানুষকে, ঠিক না বেঠিক? এজন্য মানুষ বানাইবার সর্বপ্রথম সূচনা করেছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরেশতাদের মজলিসে ঘোষণা করে, وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً।
আল্লাহ তাবারক ওয়া তাআলা ফিরিস্তাদের সামনে ঘোষণা করেছেন, আমি এই জমিন আমার প্রতিনিধি, আমার খলিফা সৃষ্টি করতে ইচ্ছা পোষণ করেছি। আমি জমিনে খলিফা সৃষ্টি করতে চাই। মানুষ আল্লাহর খলিফা। কার খলিফা? আমরা কার প্রতিনিধি? আল্লাহ পাক কোনো জন্তু জানোয়ার যত কিছু, যত মাখলুকাত আল্লাহ তৈরি করেছেন, কোনো মাখলুকের ব্যাপারে আল্লাহর প্রতিনিধি হিসেবে ঘোষণা করে নাই, আল্লাহর খলিফা হিসেবে ঘোষণা করে নাই। মানুষকে এই জমিনের উপরে আল্লাহ খেলাফত দান করেছেন।